আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তাল রান্না করে দেখাবো। খুব সহজেই দেখাবো যাতে নতুনরাও খুব সহজে এটা তৈরি করতে পারে। তাই আমি তাল নিয়ে নিয়েছি, তালটাকে গুলিয়ে বের করে নিয়েছি। এখন এটা আর কি কি লাগবে তা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ নারকেল কোড়ানো, নিয়ে নিয়েছি চাল ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে, পরিমাণ মতো চিনি নিয়েছি। চিনিটা আপনারা যে যতটুক মিষ্টি খেতে চান ততটুকুই দিবেন। আর নিয়েছি আধা কাপ পরিমাণের গুঁড়ো দুধ, আর দিবেন স্বাদ মতো লবণ। লবণটা মিষ্টিতে দিলে স্বাদটা ব্যালেন্স থাকে, তাই আমি সব মিষ্টি জাতীয় জিনিসে সামান্য পরিমাণের লবণ দিয়ে দিই, তাই আপনারাও দিয়ে দেখবেন টেস্টটা ভালো আসবে। আমি এখানে তালটা রান্না করার জন্য প্যান বসিয়ে নিয়েছি। এখন গোলানো তালটা এখানে ঢেলে দিচ্ছি। গোলানো তালটা একটু ঘন হওয়া পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো, তারপরে আস্তে আস্তে উপকরণগুলো দিব। ঘন করে ফিরে আসছি। আমার তালটা জাল দেওয়ার পরে এরকম হয়েছে। এখন আমি এ পর্যায়ে যে ভেজে রাখা চালের গুঁড়িগুলো দিয়ে দিব, দিয়ে অনবরত লাড়তে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে চিনি। ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তারপরে দিয়ে দিলাম কোড়া নারিকেল। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণের লবণ। তারপরে এগুলো নেড়ে চেড়ে রান্না করছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার তালের রান্না, তাল রান্না। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তাল রান্নার সময় আপনারা অবশ্যই একটু সতর্কভাবে নাড়াচাড়া করবেন, তালটা ছিটে হাতে লেগে যেতে পারে, তাই অবশ্যই সতর্কভাবে রান্না করবেন। এটা আমি পরিবেশন করে এখন আপনাদের দেখিয়ে মজাদার তাল রান্না।
তৈরি হয়ে গেল
এই রান্নাটি অনেক সহজ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই তাল রান্নাটি চালের রুটি বা চিতই পিঠার সাথে অসাধারণ খেতে, আপনারা অবশ্যই রান্নাটি ট্রাই করবেন। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমার সব রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।